তাআলা আলাইহি সাল্লামের পিতা হযরতে আব্দুল্লাহর কুরবানী নিয়ে বিরাদার, কুরবানিতে আপনার হযরতে আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু লটারি করলেন। লটারিতে আমার নবীজির পিতা আব্দুল্লাহর নাম উঠে গেল। লটারিতে যখন নামটা উঠে গেল, হযরতে আব্দুল্লাহকে কুরবানি করবে। মক্কার বুদ্ধিজীবী যারা, জ্ঞানী গুণী যারা, তারা আপনারা বাধা দিয়ে দিল, হুজুর আপনি একজন বুদ্ধিজীবী, এত সুন্দর ছেলেটাকে আপনি শহীদ করার জন্য যাচ্ছেন, হবে না, হবে না। বলে আল্লাহ পাক স্বপ্নে জানিয়ে দিয়েছে, মানত করেছিলাম, তাই আমাকে কুরবানিটা করতেই হবে, করতেই হবে। আমার আব্দুল মুতাল্লিব কি মক্কার বাসিন্দারা ঘিরে ঘিরে বলল, আব্দুল মুতাল্লিব আপনার কুরবানি করা চলবে না, কারণ এই স্বপ্নের তাবিরটা খাইবার প্রান্তরে একটা মেয়ে ছেলে বাস করে, ওই মেয়েটার কাছে যাব, স্বপ্নের তাবিরটা যেটা করে দিবে ওটাই কিন্তু হয়ে যাবে, ওটাই কিন্তু সঠিক হবে। আব্দুল্লাহকে কুরবানি থেকে আপনার বাঁচানো যায় কিনা? আপনার হযরতে আব্দুল মুতাল্লিব তাদের পরামর্শ নিয়ে আব্দুল মুতাল্লিব বলছে, তোমরা যখন এত কিছু করে বলছো, এত ভাবে বলছো, চলো আমার সঙ্গে তোমরাও চলো, খাইবার প্রান্তরে যাব, ওই মহিলাটার কাছে গিয়ে স্বপ্নের তাবিরটা করে নিওয়া। আর স্বপ্নের মানেটা কি হবে, আব্দুল্লাহকে কোরবানি থেকে কোন রকম বাঁচানো যায় কিনা একটু আপনার দেখা যায়, একটু দেখা যায়। হযরতে আব্দুল মুতাল্লিব বেশ কিছু মানুষ নিয়ে খাইবার প্রান্তরে চলে গেলেন। তো মেয়েটার কাছে গিয়ে যখন সালাম দিয়েছে, তখন মেয়েটা বলছে, কি মক্কার নেতা আব্দুল মুতাল্লিব। হযরতে আব্দুল মুতাল্লিব আশ্চর্য হয়ে গেছেন, মেয়েটা আমার নামটা কি করে জানলো যে আমি সর্দার, আর মক্কাতুল মুকাররমার আমি সর্দার, আমার নাম আব্দুল মুতাল্লিব, কেমন করে জানলো? আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে চাই, মা, ওরে মা, আপনার কাছে আমি এসেছি একটা স্বপ্নের তাবির করে নেওয়ার জন্য। আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, হুজুর কি আপনি স্বপ্নের মানে করবে, কি আপনি তাবির করে নেবেন? বলে এই রকম আপনার আবে জমজম খনন করতে গিয়ে এই রকম মানত মেনেছিলাম, পুরো আপনার ঘটনাটা তার সামনে তুলে ধরা হলো। আল্লাহ পাক কুরবানি চেয়েছে, দুম্বা কুরবানি করেছি, উট কুরবানি করেছি, গরু কুরবানি করেছি, আল্লাহর দরবারে কোনো কুরবানি কবুল হয়নি। তারপরে 12টা বেটার নাম ধরে লটারি করেছি, আমার এই প্রিয় সন্তান হযরত আব্দুল্লাহর নাম লটারিতে উঠে এসেছে। মক্কার বাসিন্দারা বাধা দিয়ে দিয়েছে, মা একটু স্বপ্নের তাবিরটা মা তোমাকে করতে হবে, আব্দুল্লাহকে কোরবানি থেকে কেমন করে বাঁচানো যায়। মক্কার বাসিন্দারা মেয়েটার কাছে গিয়ে করে জোরে বলতে চাইল, বোন রে একটু আব্দুল্লাহকে বাঁচাতে হবে, কারণ মক্কাতুল মুকাররমায় এত সুন্দর চরিত্র মানের ছেলে আর নাই, এত ভালো ছেলে, যার আখলাক ভালো, ব্যবহার ভালো, এই ছেলেটাকে যা করি হোক বাঁচাতেই হবে।
হযরত আব্দুল মুতাল্লিবকে আওয়াজ দিয়ে বলছেন, আব্দুল মুতাল্লিব, আপনি মক্কাতুল মুকাররমার আপনি একজন বিচারক। বলা হয় আমি হলাম বিচারক। বলে তাই যদি হয় আপনার স্বপ্নের তাবিরটা করে দিচ্ছি আমি। মক্কাতুল মুকাররমায় কোন মানুষ যদি মানুষকে হত্যা করে দেয়, আপনি বিচারক হিসাবে ওই আপনার আসামিটার জরিমানা কত করে, তারপরে আপনি তাকে জামিনটা দিয়ে দেন। আব্দুল মুতাল্লিব বললেন, কোন মানুষ যদি মানুষকে শহীদ করে দেয়, আমি 10টা তার উট জরিমানা করি, আমি তাকে জামিন দিয়ে দিই। মেয়েটা বলল, বাবা আব্দুল মুতাল্লিব, আপনার স্বপ্নের তাবির হয়ে গেছে, আপনি এখান থেকে বাড়ি চলে যান, আপনার স্বপ্নের তাবির হয়ে গেল, আপনি বাড়ি চলে যান। তা আব্দুল মুতাল্লিব বলছেন যে আমাকে তুমি জিজ্ঞাসা করলে যে 10টা একটা মানুষ যদি মানুষকে মার্ডার করে দেয় তো 10টা উট আমি তার জরিমানা করে দিই, আর আপনি তুমি বলছো যে বাড়ি চলে যান, আপনার স্বপ্নের তাবির হয়ে গেল, আমি কিছুই বুঝতে পারলাম না। আব্দুল মুতাল্লিব, আপনি বাড়িতে যাবেন, যাওয়ার পরে আপনার সন্তানের নাম আব্দুল্লাহর নামটা একটা কাগজে লিখবেন, একটা কাগজে 10টা উট লিখবেন, লেখার পরে লটারি শুরু করবেন। লটারিতে যদি আব্দুল্লাহর নাম উঠে আসে আবার 10টা উট বাড়িয়ে দিবেন, তারপরেও যদি লটারিতে আব্দুল্লাহর নাম আসে আবার 10টা উট বাড়িয়ে দিবেন। এই করে যতক্ষণ আব্দুল্লাহর নামটা আসা বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত লটারিতে আপনারাও 10টা করে উটকে বাড়াতেই থাকবেন। আব্দুল মুতাল্লিব বুদ্ধিজীবী মানুষ, ইনি বলতে চাইলেন, মারে আমি কেমন করে আমি কতক্ষণ এইভাবে লটারিটা চালাবো? আব্দুল মুতাল্লিবকে আব্দুল মুতাল্লিব জিজ্ঞাসা করলেন যখন, সঙ্গে সঙ্গে মেয়েটা বলতে চায়, বাবা আব্দুল মুতাল্লিব, যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহর নাম আসা বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত 10টা করে উটকে বাড়িয়ে দিয়ে লটারি চালাবেন। বাড়িতে যখন আপনার আসা হলো, এইবার বাড়িতে এসে 10টা উটকে আপনার কাগজে লিখে, তারপরে আব্দুল্লাহর নামটাকে আপনার কাগজে লিখে লটারি শুরু করা হলো। প্রথম নাম্বারে আব্দুল্লাহর নামটা উঠে আসলো, আবার 10টা উটকে বাড়িয়ে দেওয়া হলো, আবার আব্দুল্লাহর নামটা লটারিতে উঠে আসলো, তারপরে 10টা উটকে বাড়িয়ে দেওয়া হলো, তারপরে আব্দুল্লাহর নামটা লটারিতে আসলো। এই করে করে এই লটারিতে যখন 100টা উট পূর্ণ হয়ে গেল, আমার নবীজি আখেরি জামানার পয়গাম্বরের পিতা আব্দুল্লাহর নাম লটারিতে আসা বন্ধ হলো। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। লটারিতে 100টা উট যখন পূর্ণ হয়ে গেল, আমার নবীজির পিতা আব্দুল্লাহর নাম লটারিতে আসা বন্ধ হয়ে গেল।
এইবার আব্দুল্লাহকে সমস্ত মক্কাবাসীরা বলছে, হুজুর এইবার তো হলো, এবার আপনি 100টা উটকে আপনি জবাই করে গরিব মিসকিনকে আপনি খাইয়ে দেন, আর আব্দুল্লাহ আপনার বেঁচে গেল। হযরতে আব্দুল মুতাল্লিব বলছেন, না, এইরকম আমি সাধারণ মানুষের মতন মানুষ নয়, একবার লটারিতে আমার বেটা আব্দুল্লাহর নাম আসা বন্ধ হয়েছে বলেই যে আমি আব্দুল্লাহর কুরবানি বন্ধ করবো, এটা হবে না। আমি আব্দুল মুতাল্লিব পরপর তিনবার লটারি করব, আর তিনবার যদি লটারিতে আব্দুল্লাহর নাম আসা বন্ধ হয়, যদি না আসে 100টা উট যদি লটারিতে তিনবার এসে যায় পরপর, তবেই গান আমি 100টা উটকে কুরবানি করে গরিব মিসকিনকে খাওয়াবো। বলে ঠিক আছে হুজুর, তাই হবে। উনি লটারি শুরু করলেন। বিরাদার, একবারও হলো আব্দুল্লাহর নাম আসা বন্ধ হলো, দুইবারও হলো আব্দুল্লাহর নাম আসলো না, তিনবার হলো আব্দুল্লাহর নামটা আসলো না। এক দৌড় দিয়ে যখন তিনবার হয়ে গেল লটারিতে আব্দুল্লাহর নামটা আসলো না। আমার নবীজির দাদা আব্দুল মুতাল্লিব করলেন কি, এক দৌড় দিয়ে কাবা শরীফের নিকটে আল্লাহর পবিত্র ঘর কাবা শরীফের তওয়াফটা করে তাড়াতাড়ি করে আপনার সেইদায় পড়ে গেলেন আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। সেইদা কমপ্লিট হয়ে গেল। হযরত আব্দুল মুতাল্লিব 100টা উটকে জবাই করে গরিব মিসকিনকে আপনার খাইয়ে দিলে, খাওয়া কমপ্লিট হয়ে গেল। আমার নবীজির পিতার কপালে আপনার নূরে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমকাতে শুরু করলো। মক্কার যুবক যুবতীরা আব্দুল্লাহকে দেখার জন্য আপনার পাগল হয়ে যাচ্ছে। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যেই দিক দিয়ে যায় সেই দিক দিয়ে মানুষ আপনার দেখার জন্য পাগল হয়ে যায়। আমার নবীজির পিতা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন মূর্তিখানার পাশ দিয়ে যদি হেঁটে হেঁটে যায়, একে অপর মূর্তিটা আপনার আছাড় মেরে পড়ে আপনার ভাঙচুর হয়ে যায়, কার চিকড়িয়ে আপনার আওয়াজ শুরু করে দেয়। কারণ ইনি হচ্ছেন মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিতা। ইনি জয় আখিরি জামানার পয়গম্বর যেদিন আসবে সেই দিন সমস্ত মূর্তিগুলা ধ্বংস হবে। ইসলামের পতাকা আপনার ইসলামের পতাকা পৃথিবীতে আপনার উঠতে শুরু করবে, মানুষ ওই পতাকার তলে আপনার আশ্রয় নেবে। এই করে করে আমার নবীজির পিতা আপনার চলাফেরা শুরু করলেন। আব্বা জানের কাছে গিয়ে হঠাৎ করে বললেন, আব্বা জান, আমি আরবের আপনার আরবের বাসিন্দাদের আপনার একটা প্রথা ছিল কি, যে মক্কার জঙ্গলে গিয়ে হরিণ শিকারের উদ্দেশ্যে তারা যেতে। আমার নবীজির পিতা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বার কাছে এসে বললেন, আব্বা জান, আমার মনটা চাচ্ছে যেন একটু জঙ্গলে গিয়ে হরিণ শিকার করে আসি, কিন্তু সমস্ত পৃথিবী জুড়ে আব্দুল্লাহর সুনাম ছড়ে পড়েছে, চতুর্দিকে দুশমন খাড়া হয়ে গেছে নবীর আশা বন্ধ করার জন্য। যার জন্য আমার নবীজির দাদা আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে চায়, বেটা আব্দুল্লাহ, যখন রাস্তায় চলাফেরা করবে একটু সতর্কে চলতে হবে। সতর্কে যদি বাবা না চলো, হয়তো তোমার উপরে কেউ যদি আঘাত হানে, তোমাকে যদি বাবা শহীদ করে দেয়, তবে আখেরি জামানার পয়গম্বরের আশা হয়তো বন্ধ হয়ে যাবে। কিন্তু মানুষ চেষ্টা করলে পরে হবে না। আমার আল্লাহ যেই নবীকে পাঠানোর জন্য সমগ্র পৃথিবীকে আল্লাহ আপনার সাজিয়ে গুছিয়ে তুলেছে, এই আব্দুল্লাহ আব্বার কাছে যখন গিয়ে বলে, আব্দুল্লাহ বলতে চাইলেন, আব্বা জান আপনি অনুমতি খানা দিয়ে দে। অনুমতি খানা দিয়ে দেওয়া হলো। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি মক্কাতুল মুকাররমার ভয়ঙ্কর জঙ্গলে আমি চলতে শুরু করলাম। জঙ্গলের শেষ সীমানায় আমি শেষ দিকে গিয়ে পৌঁছে গেলাম। যাওয়ার তোমায় একটা মানুষকে দেখতে পাওয়া গেল, যেই মানুষটার নাম হচ্ছে আপনার আব্দুল ওয়াহাব। হযরত আব্দুল্লাহ সেখানে দাঁড়ালেন না, জঙ্গলের শেষের দিকে চলে গেলে। কিছুক্ষণ পরে আব্দুল ওয়াহাব এবার বলতে চায়, কিছুক্ষণ পরে আপনার 40 থেকে আপনার 30 থেকে 40 জন শামদাসের পালোহান হাতে উলঙ্গ তরোয়াল নিয়ে জঙ্গলের দিকে আপনার রওনা দিয়ে দিয়েছে। আব্দুল ওয়াহাবের সঙ্গে দেখা হয়ে গেল। আব্দুল ওয়াহাব বলে, ভাই আপনারা দাঁড়িয়ে যান, আপনারা এই জঙ্গলে তরোয়াল নিয়ে কোথায় যাবে? এই জঙ্গলে তরোয়াল নিয়ে আপনার হরিণ শিকার করা আপনার চলে না, হরিণ শিকারের জন্য অন্য কোনো ব্যবস্থা নিতে হয়। বলে, আমরা হরিণ শিকার করতে আসিনি, একটা মানুষের শিকারের উদ্দেশ্যে এসেছি। বলে, ওই মানুষটার নাম কি? ওই মানুষটার নাম হচ্ছে আব্দুল্লাহ, তার বাবার নাম হচ্ছে আব্দুল মুতাল্লিব। তার কপালে আখেরি জামানা পয়গাম্বারে নূরে মুস্তাফা চমকাচ্ছে, তাকে পৃথিবীর বুক থেকে আমরা শহীদ করে দেওয়া। এই কারণে আমরা সুদূর শাম দেশ থেকে পায়ে হেঁটে হেঁটে বড় কষ্ট করে আমরা এসেছি রে ভাই। আব্দুল ওয়াহাব বলতে চাইছেন, না না না, এই রকম করে হবে না। আব্দুল ওয়াহাব বলতে চাইলেন, এই ছেলেটার জীবনে অন্যায় কি, ছেলেটা পাপ কি করেছে, ছেলেটা ভুল কি করেছে? বলে ছেলেটার কোনো অন্যায় নাই, ছেলেটার কোনো ভুল নাই, ছেলেটার জীবনে সব থেকে বড় অন্যায় হলো ওনার কপালে চমকাচ্ছে লা, যে ওনার কপালে চমকাচ্ছে নূরে মুস্তাফা, নবী মুস্তাফার নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নবীর আশা বন্ধ করার জন্য আমরা শহীদ করার উদ্দেশ্যে এসেছি,
শহীদের উদ্দেশ্যে এসেছি।
বলে তাই নাকি? বলে হ্যাঁ। তা আব্দুল ওয়াহাব বলতে চান, যে ভাই রে, তোমরা যখন শহীদ করবে, কথা যখন মানবেই না, তখন যাও আব্দুল্লাহর কাছে। তো তারা আপনার পা পা করে আব্দুল্লাহর নিকটে জঙ্গলে গিয়ে উপস্থিত যখন হলো, তো ছেলেটাকে জিজ্ঞাসা করা হলো, এই যুবক, তোমার নাম কি আব্দুল্লাহ? তো উনি ডারসে বলছেন, হ্যাঁ আমার নাম হলো আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ, আমার নাম আব্দুল্লাহ। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে ঠিক আছে, তাই হলো। তা হযরত আব্দুল্লাহকে তখন ওরা পরিষ্কার ভাবে বলছে, তুমি মৃত্যুর জন্য তুমি রেডি হয়ে যাও। হযরত আব্দুল্লাহ মুস্কুরাচ্ছেন, হাসছেন, বলে লোকগুলা কি পাগল হয়ে গেল নাকি যে আমাকে ডাইরেক্ট এসেছি বলছে যে মৃত্যুর জন্য রেডি হয়ে যাও। বলে মরণটা কি ওদের হাতে না আল্লাহর হাতে? আরে আল্লাহ যাকে পৃথিবীতে রাখবে, সমগ্র পৃথিবী যদি এক পাল্লায় হয়ে যদি তাকে মারবো মনে করে সম্ভব হবে না। আল্লাহ যাকে রাখবে তাকে পৃথিবীর কোন শক্তি মারতে পারবে না, আর আল্লাহ যাকে রাখবে না পৃথিবীর কোন শক্তি একত্রিত হয়ে তাকে পৃথিবীতে রাখতে পারবে না। তো বিরাদার, আরেকটি বার দারুদে পাক পড়ে আল্লাহ মাওলানা সাল্লি আলা। আচ্ছা, দরুদের আওয়াজ নাই কেন? একটু উঁচু আওয়াজে আশিকে রাসূলুল্লাহ পরিচয় দিয়ে পড়ো। হর দম জবা সেনে কালো, জবা সেনে কালো সফিয়েনা মোহাম্মদ, যাদের দিলে আছে বাসনা আইকে যাবি সোনার মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। যাদের দিলে আছে বাসনা আইকে যাবি সোনার মদিনা। আর পাক মদিনায় গেলে পরে পূর্ণ হবে মনের বাসনা, আইকে যাবি সোনার মদিনা। হায়রে যাদের দিলে আছে বাসনা আইকে যাবি সোনার মদিনা। বিরাদার, সোনার মদিনায় যদি একবার যাওয়া যায় মনের সমস্ত তামান্না আল্লাহ পুরা করে দিবে, বলুন সুবহানাল্লাহ। বিরাদার, আল্লাহ পাক যেন আমাদের সকলকে মদিনায় একবার রাসূলুল্লাহ রওজাতে যাওয়ার হাজরি দেওয়ার তৌফিক দান করেন। কারণটা হলো হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলেছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু সাফাতি, যে ব্যক্তি একবার নবীর রওজাকে জিয়ারত করা নসিব হয়ে গেল, আল্লাহ রাসূলুল্লাহর জন্য তাকে কিয়ামতের ময়দানে সাফায়াত করা ওয়াজিব হয়ে গেল।
বেশক, সুবহানাল্লাহ।
বিরাদার, সাফায়াত করা নবীর জন্য ওয়াজিব হয়ে গেল। আমি বলতে চাচ্ছিলাম দয়ার নবী মায়ার নবীর পিতা হযরতে আব্দুল্লাহ মুস্কুরাচ্ছেন আর বলছেন যে ভাই আমাকে তবে আমার মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। বলে হ্যাঁ। এদিকে হযরতে আব্দুল ওয়াহাব বলছে ছেলেটা আর বাঁচবে না, কারণ এতগুলা মানুষ তারা গেছে আর আব্দুল্লাহ তো একাই, আব্দুল্লাহকে কেউ বাঁচাতে পারবে না। এ মুসলমান, হযরতে আব্দুল ওয়াহাব বলছে যে আমি একটু তাদের কাছে পায়ে হেঁটে যাওয়ার চেষ্টা করলাম, আল্লাহর জমিন আমার পা দুখানাকে জড়িয়ে ধরে নিয়েছে, আমার হাঁটা সম্ভব হলো না। বলুন সুবহানাল্লাহ। আব্দুল ওয়াহাব বলছেন আমার মাটি আমার আল্লাহর জমিনে পা দুখানা জড়িয়ে ধরেছে, আমার হাঁটা হলো না। তারপরে আমি একটু গলার আওয়াজ দিব মনে করলাম, আমার আওয়াজকে আল্লাহ বন্ধ করে দিয়েছে। তারপরে আমি একটু পাথর উঠিয়ে আমি ছুঁড়ে মারবো তাদের দিকে, হয়তো পাথর ছুঁড়ে মারলে পরে মনে করবে যে আব্দুল্লাহ একাই না, আরো অন্য কেউ আছে, হয়তো ছেড়ে দিয়ে পালিয়ে যাবে ছেলেটাকে। কিন্তু হাতে পাথর উঠানোর পরে ছুঁড়ে মারবো তো আমার হাতের পাথরও চাললো না। বলে কেন? আল্লাহ পাককে জিজ্ঞাসা করুন, আল্লাহ আব্দুল ওয়াহাব যে এত কিছু করব মনে করলো, কিন্তু আল্লাহ পাক তুমি এটা কেন করলে? আমার রব্বে কায়নাত বলছে যে এ পৃথিবীর আমার বান্দা বান্দিরা শুনে নাও, এ আমার পৃথিবীর বান্দা বান্দিরা ভালো করে শোনো, কিয়ামতের ময়দানে ওই আব্দুল ওয়াহাব এসে বলবে, আয় রব্বে কায়নাত, আমি যদি জঙ্গলে না থাকতাম তোমার নবীর আসা সম্ভব হতো না, আমি ছিলাম বলে নবীজির পিতাকে আমি হেফাজত করেছিলাম। তা আমি আল্লাহ চাইছি আমি কারো সাহায্য নিয়ে আমার হাবিবকে আমি দুনিয়ার বুকে আল্লাহ আমি পাঠাতে রাজি নয়, সারা পৃথিবীতে আমার নবীর সাহায্য থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবীর সাহায্য থাকবে, পৃথিবীর বুকে কোনো ব্যক্তির সাহায্য আমার নবীর উপরে থাকবে না। তাই আমি আব্দুল ওয়াহাবের হাঁটা বন্ধ করেছি, আওয়াজ দেওয়া বন্ধ করেছি, চলাফেরা বন্ধ করেছি, সব বন্ধ করে দিয়েছি। আজি জানে মোহতারাম হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার বলতে চাচ্ছেন যে আমাকে জীবন দেওয়ার জন্য, মরণ দেওয়ার জন্য যদি রেডি হতে হয়, বলে অবশ্যই তোমাকে মরে যেতে হবে। হযরতে আব্দুল্লাহ বলছেন, ওগো শামদেশের পালোয়ান, আমার অন্যায় কোন জায়গায়? আমি কি অন্যায় করেছি, কি ভুল করেছি? আমি কি কারো জমি দখল করেছি, না কাউকে আঘাত করেছি, কাউকে হত্যা করেছি? শামদেশের পালোয়ান বলে বলল, না না না, আপনি হত্যাও করেননি, কাউকে গালি দিতেও জানেন না, আপনি কাউকে কষ্ট দিতে জানেন না, বলে আমার অপরাধটা কোন জায়গায়? বলে আব্দুল্লাহ, আপনার জীবনে কোনো অন্যায় নাই, আপনার জীবনে অন্যায় হলো আখেরি জামানার পয়গম্বর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর চমকাচ্ছে আপনার কপালে। এই নবীজির আশা বন্ধ করব, কারণ এই নবীজি আসলে পরে আমাদেরকে মানুষ সম্মান দিবে না, আমাদেরকে মানবতা, আমাদেরকে সম্মান দিবে না, আমাদের কদম বসি করবে না, আমাদের হাত পায়ে চুমা দিবে না, নাজরানা স্বরূপ আমাদের টাকা দিবে না, আমাদের মান কমে যাবে। আখেরি জামানার পয়গম্বর পৃথিবীতে আসলে, যার জন্য আব্দুল্লাহ আপনাকে শহীদ করার জন্য এসেছে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আপনারা কি পাগল হয়ে গেছেন? আপনাদের মতন পাগল তো পৃথিবীর বুকে কাউকে আর দেখা যায় না। তারা আপনার আওয়াজ করে বলল, এ যুবক আব্দুল্লাহ, আমাদের কি তুমি পাগল বলছো? এর পিছনে কারণটা কি? বলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কারণ আমি শুনেছি আপনার রাজার প্রজার সঙ্গে প্রজার লড়াই হয়, গুন্ডার সঙ্গে গুন্ডার লড়াই হয়, আল্লাহর বান্দার সঙ্গে বান্দার লড়াই হয়, কিন্তু এমনটা কোনোদিন আমার শোনা ছিল না যে আল্লাহর বান্দা হয়ে আল্লাহর সঙ্গে লড়াই দেয়। আজকের দিনেতে আপনারা আল্লাহর বান্দা হয়ে আল্লাহর সঙ্গে লড়াই করার জন্য এসেছে, আমাকে আশ্চর্য লাগছে। তারা আপনার আওয়াজ করে বলল, আব্দুল্লাহ, তোমার ওয়াজ শোনার আমাদের সময় নেই, তোমার বক্তব্য শুনতে রাজি নয়। ওগো আব্দুল্লাহ, তুমি জীবন দেওয়ার জন্য, তোমার মৃত্যুর জন্য তুমি রেডি হয়ে যাও। হযরত আব্দুল্লাহ বলে, একটা মিনিট সময় দিয়ে দাও। আমার নবীজির পিতা আল্লাহর দরবারে হাত তুলে বলে, আল্লাহ পাক, আমার কপালে আপনার হাবিবের, আমার কপালে আপনার হাবিবের নূরে মুহাম্মাদি চমকায়। আল্লাহ, আপনি নবীজির কারণে আসমান তৈরি করলে, জমিন তৈরি করলে, আর জান্নাত জাহান্নাম তৈরি করেছে, এক কথা সমগ্র পৃথিবীকে তৈরি করেছে। আল্লাহ পাক, এই নবীজির পিতা আমি আব্দুল্লাহ আজ জঙ্গলে বিপদে পড়ে গেছি, শামদাসের 40 জন পালোয়ান আমাকে এসে ঘেরাও করে ফেলেছে। ওগো আল্লাহ, আমি যদি শহীদ হয়ে যাই তবে আপনার নবী, আপনার বন্ধু মুহাম্মাদের আশা পৃথিবীর বুকে বন্ধ হয়ে যাবে। আল্লাহ আপনি যেটা ভালো বোঝেন, আল্লাহ আপনি সেটা করে। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক বললেন, জিবরাইল, বলে লাব্বাইকা ইয়া রব্বে কায়নাত, বলে জিবরাইল তাড়াতাড়ি করো, জান্নাতে চলে যাও, জান্নাতি যাওয়ার পরে জান্নাতি তরোয়াল নিয়ে নাও। হযরতে জিবরাইল বলে, আল্লাহ পাক, আমি জিবরাইল একাই যাব না, আর কাউকে নিব। আমার আল্লাহ পাক বললেন, জিবরাইল একাই গেলে হবে না, তুমি হযরত মিকাইলকে সঙ্গে নিয়ে নাও। হযরত মিকাইল আলাইহিস সালাতু তাসলিমকে আপনার সঙ্গে নেওয়া হলো। আল্লাহ পাককে বলে, আল্লাহ পাক আর কাকে নেওয়া যাবে? হযরত ইসরাফিল ফেরেশতাকে নিয়ে নাও। জিবরাইল বলে, আল্লাহর কাকে নিব? হযরত ইসরাইল আলাইহিস সালাতু তাসলিমকে নিয়ে নাও। চারজন মাশহুর ফেরেশতাকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু তাসলিম সহ আপনার সঙ্গে করে নিয়ে মক্কাতুল মুকাররমার ভয়ানক জঙ্গলে গিয়ে উপস্থিত হয়ে গেছে। ফেরেশতাগুলো আপনার এসে দেখতে পালে, দেখতে পাওয়া যাচ্ছে আমার নবীজির পিতা আব্দুল্লাহকে তারা ঘেরাও করেছে, চোখের সামনে উলঙ্গ তরোয়াল চকচক করছে। আমার নবীজির পিতা আর পৃথিবীর বুকে থাকবে না। মক্কার বাসিন্দারা বুঝতে পেরে গেছে আর আব্দুল্লাহ আব্দুল মুতাল্লিবের বেটা আব্দুল্লাহ পৃথিবীর বুকে আর বাঁচতে পারবে না। এই কারণে তারা আব্দুল্লাহর জীবন থেকে মায়ুস হয়ে গেছে। আমার নবীজির পিতা আব্দুল্লাহ আল্লাহর দরবারে প্রার্থনা শেষ হলো, চারজন মাশহুর ফেরেশতা এসে উপস্থিত হয়ে গেছে বিরাদা, তাদের সঙ্গে লড়াই করে তাদেরকে হালাক করে দিয়ে আমার নবীজির পিতা আব্দুল্লাহকে সম্মানের সহিত আপনার আব্দুল মুতাল্লিবের ঘরে পৌঁছে দেওয়া হলো। আর জিব্রাইল ফেরেশতা বলতে চায়, ওগো আব্দুল মুতাল্লিব, এই আপনার ছেলে যার নাম হচ্ছে আব্দুল্লাহ, ইনার কপালে চমকাচ্ছে নূরে মুস্তাফা, ইনার চতুর্দিকে আপনার প্রভাব ছড়ে পড়েছে, ইনাকে সতর্ক রাখতে হবে। ইনি যদি শহীদ হয়ে যায় তবে নবীজির আশা বন্ধ হয়ে যাবে, আল্লাহর সাজানো প্রোগ্রামগুলা সব মিথ্যা হয়ে যাবে। এই কারণে এই কথাটা বলে দিয়ে জিব্রাইল এবং তার সঙ্গে তিনজন ফেরেশতা বিদায় হয়ে গেলে হযরত আব্দুল।